Hi guys, welcome my channel. Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। নতুন পুরনো বন্ধু আমার, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যাচ্ছি গুয়াহাটিতে ঘুরতে, তো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। চলো আমার সাথে তোমরাও দেখবে কোথায় কোথায় যাব আর কোথায় কোথায় ঘুরবো, তাই না? চলো। তো অ্যাকচুয়ালি কি, আজকে এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। আমরা বৃহস্পতিবার দিন গিয়েছিলাম গুয়াহাটিতে। তো ভোরবেলায় উঠেছিলাম, আমাদের এখানে থেকে তো 3 ঘন্টা রাস্তা। তো খুবই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম মনে হয় যেতেই পারবো না, কিন্তু একটু বৃষ্টি থেমেছিল, থামতেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা বাড়ির থেকে বেরোচ্ছি 6টার দিকে, সকাল 6টার দিকে বেরিয়ে পড়েছি। তো যত যাচ্ছি বৃষ্টি থামছেই না, থামছেই না, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি থামছেই না। তো অ্যাকচুয়ালি যাব বন্ধুরা কামাখ্যা মন্দিরে। তোমরা বেশিরভাগই জানো যে কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা চলছিল। তো মেলা অ্যাকচুয়ালি আমরা গেলাম বৃহস্পতিবার, তো বুধবারেই মেলা, অম্বুবাচী মেলা শেষ হয়ে গেছে। তো আমরা যাচ্ছি বুধবার। তো ওই কয়দিন আমাদের যাওয়ার সময় হয়নি, তাই জন্য যেতে পারলাম না। তো তাই বৃহস্পতিবার দিন চলে গিয়েছিলাম। তো যাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো, মানে যত অর্ধেক রাস্তা বৃষ্টি, মানে কি ভালো বৃষ্টি হয়েছে, এমন মাঝখানে তো এমন হয়েছিল, মানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, গাড়ি চালাতে পারছিল না। তো আমরা কয়জন, আমরা সাতজন যাচ্ছি। তো আমার জা, ছোট জা রয়েছে, তারপরে আমার ভাইস্তা, ভাইস্তা যেহেতু গাড়ি চালিয়ে যাবে, বর জানে গাড়ি চালাতে, তবে এত দূর রাস্তা যেতে পারবে না। ওই আমাদের বাড়ির আশেপাশে একটু চালায়, তো এত দূর রাস্তা জার্নি করতে পারবে না, তো ছেলেও যাচ্ছে না। আমরা সাতজনে যাচ্ছি, আমার জা, আমার ভাইস্তা আর আমার বর। তো চলো দেখতে থাকো। তো যে জায়গা কামাখ্যা মন্দিরের ভিডিওটা আজকে দেখাচ্ছি না তোমাদেরকে, তো নেক্সট ভিডিওতে পরে তোমাদেরকে দেখাবো। তো আজকে আরেক জায়গায়, অন্য জায়গায় মন্দিরে গিয়েছিলাম, সেই মন্দিরটা তোমাদের কাছে শেয়ার করব, কেমন? আর তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমাদের এখান থেকে না অনেকটা দূর, অনেকটা, 3 ঘন্টা রাস্তা। তো ট্রেন দিয়েও যাতায়াত করা যায়। তো যেহেতু নিজের গাড়ি রয়েছে, নিজের গাড়ি গেলে আবার সুবিধা, তাই জন্য গাড়িয়ে নিয়ে গেলাম। কিন্তু অনেকটাই দূর হয়, যারা মানে গাড়ি চালায় তাদের একার জন্য অসুবিধা। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি না ভয়েসটা পরে দিচ্ছি, কেননা গোটা রাস্তা গাড়িতে গান বেজে যাচ্ছিল, তো কপিরাইট আসবে বলে সব ভিডিওর মিউজিক আমাকে অফ করে দিয়ে পরে ভয়েস দিতে হচ্ছে। করার কিছু নেই, নাহলে কপিরাইট এসে যেত। তো দেখো কত বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি পড়তেছে, মানে ভাবতেছি কীভাবে এভাবে বৃষ্টি যদি না থামে, এভাবে পড়তে থাকে বৃষ্টি, তাহলে কি করে মন্দিরে পুজো দেব, কি করে সব জায়গায় ঘুরতে যাব ভাবতে পারতেছি না। তাই ভাবতেছি ঠাকুর করে বৃষ্টিটা কমলেও হয় একটু। চলো বন্ধুরা, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে, দেখাই যাচ্ছে না, এত বৃষ্টি পড়তেছে জোরে জোরে। কি বলবো, জানি না কি হবে, ঠিক মতো পুজো উজো দিতে পারবো কি না। তো ঠাকুর ভরসা, ঠিক আছে, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা না মাঝখানে মানে অর্ধেক রাস্তা পৌঁছে গেছি আর কি, অর্ধেক রাস্তা পৌঁছে গেছি আর অর্ধেক রাস্তা বাকি রয়েছে। তো সবাই বলতেছে, মানে সকালবেলা তো তাড়াহুড়ার মধ্যে বাড়িতে সেরকম ভালোভাবে চাটা খাওয়া হয়নি, তো এটাই সবাই বলছে চলো একটু চা খাই সবাই মিলে। তো চায়ের দোকানে আমরা এসে গেছি, তো এখানে একটু চা টা খেয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো। এখনও অর্ধেক রাস্তা আছে, মানে এখন বাজে 8:30। তো ভাইসটা বললো যে 9:30 কি 10টার দিকে পৌঁছে যাব গুয়াহাটি মন্দিরে। তো চলো দেখতে থাকো।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
এটি বন্ধ আছে।
সুরে সুরে গানে কবিতায় তোমাকে খোঁজে মন, তবু হায় তুমি দাও না ধরা। ও বারে বারে কথা থেমে যায়, আরো একাই জীবন মনে হয় থাকি দিশেহারা। মনের অনুরাগে বাজে কোন রাগিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি।
তো বন্ধুরা, আমরা এসে গেছি গুয়াহাটি বালাজি মন্দিরে। তো অর্ধেক তোমাদেরকে আগেই দেখালাম পার্কগুলো। তো মন্দিরে ঢুকতেই না ভিড়, অনেক আশা করে গিয়েছিলাম যে ভিডিও টিডিও করবো কি, কিন্তু ভিতরে ভিডিও করতে দেবে না। ওখানে ভিতরে গেটে ঢুকতেই লেখা রয়েছে ভিডিও করলে এখানে 12,000 টাকা ফাইন। তো বর আমার বলতেছে সঙ্গে সঙ্গে ভিডিও করো না, ভিডিও করো না, ক্যামেরা ঢুকিয়ে রাখো, মোবাইল ঢুকিয়ে রাখো, এরকম ক্যামেরা করো না। তারপরে উপায় নেই আর, সরি বন্ধুরা, তোমাদেরকে ভিতরটা দেখাতে পারলাম না। তো মন্দির এটা রয়েছে, সামনেটা পার্ক, খুবই সুন্দর, খুবই শান্তিপূর্ণ জায়গা। মানে আমরা অনেক সময় ওখানে রয়েছিলাম, খুবই ভালো লাগে। তো যতটা পারি তোমাদেরকে একটু মন্দিরটা চারিদিকটা দেখানোর চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আগে যেবার গিয়েছিলাম না তখন ভিডিও করতে দিয়েছিল, কিন্তু এবার কিছু জানি না কি হচ্ছে। আর বিশেষ করে দুঃখের ব্যাপার হচ্ছে আমার ভিডিও শান্তিপূর্ণভাবে ভিডিও করা হলো না, কেউ ক্যামেরা ধরতে চায় না, লজ্জা পায়, সবাই তাকিয়ে থাকে। তো আমার মনে হয় এই জীবনে আর হবে না আমার শান্তি ভিডিও করা। তো আমি যা নিজে ভিডিও করেছি সেইটুকুই। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা তো খেয়ে নিয়েছি, দুপুরে হোটেলে খেয়ে নিয়েছি। খেয়ে উঠে তারপরে ইনি হচ্ছে আমার বরের বন্ধু, আগে আমাদের ওখানে মানে চাকরি করতো, ওখানে ছিল, কিন্তু রিসেন্ট ওনাকে এখানে ট্রান্সফার করা হয়েছে, মানে ওখানে গুয়াহাটি একটু কাছাকাছি। তো যেই জেনেছে যে আমরা যাচ্ছি, তো উনি বারবার আমার বরকে ফোন করে যাচ্ছিল যে একটু দেখে যাও, এসেছো এত দূর রাস্তা যখন এসেই গেছো, তো আমি কোন জায়গায় থাকি বা কোন রুমে থাকি তোমরা দেখে যাও একটু।
ময়ো বেশি নাখাওঁ, ময়ো সেই এক টুকুৰা মানে খাওঁ।
তো আমরা
দিছে, দিছে, নিমখ দিছে।
চলে গেলাম, চলে গিয়ে কথাবার্তা বললাম।
খালো, খালো।
এখনের জন্য বাই।
তাই নাখাব, তাই ঔষধ খাই আছে কাণত।